আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আজকে একটি কথা বলবো, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। আঞ্চলিকতা নিয়ে আজকে কথা বলবো। আঞ্চলিক ভাষা, আপনার আঞ্চলিক ভাষা আপনার ঐতিহ্য, আঞ্চলিক ভাষা আপনার মায়ের ভাষা। আপনি প্রথমে জন্মের পরে আপনার মায়ের কাছ থেকে আপনার আঞ্চলিকতা শিখেছেন, আপনার বাবার কাছ থেকে আঞ্চলিক ভাষা শিখেছেন। যারা বড় হয়ে সাধুগিরি দেখাতে গিয়ে নিজের আঞ্চলিকতাকে ঘৃণা করে বা আঞ্চলিকতা ভুলে যাওয়ার চেষ্টা করে, তারা আসলে নিজের মাতৃভূমির সাথেই আসলে গাদ্দারি করে। আঞ্চলিকতা হচ্ছে আপনার ঐতিহ্য। অন্যের ভালো নাই লাগতে পারে, কিন্তু আপনার আঞ্চলিকতা আপনার কাছেই আপনার গৌরব। যেমন আমি মনে করেন বরিশাল্লা, এটা আমার বরিশাল্লা ভাষা, এটা আমার গৌরব, আমি ঐতিহ্য, আমি এটা গর্ববোধ করি যে আমি বরিশালের সন্তান এবং বরিশালেই আমার জন্ম হয়েছে। বরিশাল্লা ভাষা আমার ভিতর থেকে আসবে, যাবে এবং আমার কথাবার্তায় প্রকাশ পাবে যে হ্যাঁ, আমি বরিশালের সন্তান। সেজন্য যারা আঞ্চলিকতাকে ভুলে যায় বা আঞ্চলিকতাকে অন্যের ভয়ে নিজের ঐতিহ্যকে বিসর্জন দিতে চায়, তাদের প্রতি ঘৃণা। আঞ্চলিকতা হয়েছে সবচেয়ে সেরা ভাষা।